সারা জীবন মুখে লেগে থাকার মতো একটি রুই মাছ ভুনার রেসিপি শেয়ার করব আজকে আপনাদের সাথে। এই রুই মাছ ভুনাটা যদি একবার তৈরি করে খান তাহলে এর স্বাদ কিন্তু আপনার মুখে সারা জীবন লেগে থাকবে। অনেকে অনেকভাবে রুই মাছ ভুনা করে থাকেন, তবে আমার রেসিপিটা ফলো করবেন, দেখবেন একেবারে পারফেক্টভাবে ভুনা মাছের রেসিপি আপনি পেয়ে যাবেন এবং এইভাবে সব ধরনের মাছই কিন্তু ভুনা করে খেতে পারবেন, অসম্ভব টেস্টি হয়। প্রথমে এখানে আমি 800 গ্রামের মতো মাছ নিয়েছি, রুই মাছ। আর এই মাছটা বেশ বড় ছিল, কেটে ধুয়ে পরিষ্কার করে এখন আমি একটু মাখিয়ে রাখবো। সামান্য পরিমাণে নুন, সামান্য পরিমাণে মরিচের গুঁড়া, সামান্য পরিমাণে হলুদ গুঁড়া দিয়ে এই মাছগুলো আমি মাখিয়ে রাখবো 15 মিনিটের মতো। তাই মাছ রান্না করার আগে ভালো করে ধুয়ে এভাবে মাছটা মাখিয়ে রাখবেন, এতে করে নুন হলুদ ভালো করে যেতে পারবে, খাবারও খুব টেস্ট হবে। শেষে সামান্য একটু সয়াবিন তেল দিয়ে ভালো করে আমি মাখিয়ে রেখে দিলাম 15 মিনিটের মতো। 15 মিনিট পরে চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এখন তেল গরম হলে এর মধ্যে মাছগুলো ভেজে নেব। আর রান্নার ক্ষেত্রে সবসময় মাছ আমি একটু হালকা ভেজে নেই, কারণ হালকা ভেজে নিলে মাছগুলো খুব খেতেও ভালো লাগে আর সফটও থাকে। আর যদি বেশি কড়া করে ভেজে ফেলেন তাহলে মাছগুলো কিন্তু খুব ড্রাই হয়ে যায়। এখন উল্টিয়ে পাল্টিয়ে এই মাছগুলো আমি ভেজে নেব হালকা। তাই 1 থেকে 1.5 মিনিটের মতো এক পিঠ রেখে রেখে উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি। স্টেপ টু স্টেপ ফলো করে এই মাছ ভুনাটা অবশ্যই আপনারা ট্রাই করবেন, দেখবেন খেতে কতটা মজা হয়। মাছগুলো এখন তুলে নিচ্ছি। সবগুলো এইভাবেই কিন্তু মাছ ভেজে নিতে হবে, বাকি মাছগুলো এইভাবেই ভেজে নিয়েছি। এখন একটি কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম এখানে 1/4 কাপ পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে আমি নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। এই যে পেঁয়াজটা কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেব পেঁয়াজ বাটা, 1/4 কাপ পেঁয়াজ বাটা দিয়েছি আমি। বাটা পেঁয়াজটা দিলে কিন্তু তরকারির কালারটাও সুন্দর হয় আর গ্রেভিটাও খুব দেখতে সুন্দর লাগে। এজন্য কিছু পেঁয়াজ আমি ভেজে দিই, কিছু পেঁয়াজ আমি বেটে দেই। দিয়ে দিচ্ছি আদা ও রসুনের পেস্ট 1.5 চামচ পরিমাণ। যেহেতু মাছ ভালোই আছে এজন্য 1.5 চামচ পরিমাণে দিয়ে দিলাম আদা ও রসুনের পেস্ট। আদা রসুন দিয়ে ভালো করে কিন্তু ভেজে নিতে হবে, এতে করে কিন্তু আদা রসুনের গন্ধটাও দূর হয়ে যাবে। তাই ভালো করে আমি 2 থেকে 3 মিনিটের মতো আদা রসুনটা ভেজে নিলাম পেঁয়াজের সাথে। এখন গুঁড়া মশলা অ্যাড করব, এজন্য সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম, এতে করে এই পেঁয়াজটা পুড়ে যাবে না। এখন আমি একে একে সব গুঁড়া মশলাটা দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়া, 1 চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া, 1 চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, হাফ চামচের একটু বেশি ভাজা জিরে গুঁড়ো আর স্বাদ মতো লবণ। আমি ভাজা জিরে গুঁড়োটা আবার শেষে একটু ব্যবহার করব, এই জন্য একটু কমিয়ে দিলাম। এখন মশলাটা ভালো করে কষানোর জন্য সামান্য একটু পানি দিয়ে এই মশলাগুলো নেড়ে চেড়ে একেবারে তেল উঠিয়ে কষিয়ে নিতে হবে।
খুব ভালো করে নেড়ে চেড়ে আমি কিন্তু কষিয়ে নিলাম। দেখুন মশলা থেকে তেল উঠে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণের সরিষা বাটা। আমি এই সরিষার মধ্যে 4টা কাঁচামরিচ দিয়ে বেটে নিয়েছিলাম। আর 2 টেবিল চামচ পরিমাণে দিয়ে দেব টক দই। টক দই যদি আপনাদের ঘরে না থাকে তাহলে দুধের মধ্যে সামান্য লেবুর রস বা ভিনেগার দিয়েও টক দইটা তৈরি করে নিতে পারবেন। 2 চামচ পরিমাণ, এর থেকে বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। টক দই এবং এই সরিষা বাটাটা দিয়েও ভালো করে আমি ভুনে নিয়েছি। দেখুন মশলাটা একেবারে তেল উঠে এসেছে। আর এইভাবে কিন্তু মশলা কষিয়ে নিতে হবে রান্নার ক্ষেত্রে। এখন দিয়ে দিচ্ছি ঝোলের পানি, মানে যেই পানিটুকু দিয়ে আমি পুরো মাছগুলো রান্না করব সে পরিমাণে পানি দিয়ে এখন পানি থেকে বলক উঠে আসছে, মাছগুলো ছেড়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে একেবারে হাই হিটে 10 মিনিটের মতো প্রথমে রান্না করে নেব। মাছগুলো দিয়ে আলতো করে একটু নেড়ে চেড়ে এখন আমি রান্না করে নিচ্ছি 10 মিনিটের মতো। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, মাঝে মধ্যে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, নেড়ে চেড়ে দিচ্ছি। যেহেতু মাছগুলো ভাজা আছে সেক্ষেত্রে নাড়াচাড়ারও তেমন ভয় নেই, ভেঙে যাবে না। দেখুন অনেকটাই কিন্তু গ্রেভি ঘন হয়ে এসেছে, এজন্য সামান্য পরিমাণে দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়া, আর সামান্য পরিমাণে দিয়ে দেবো গরম মশলার গুঁড়া। আর যে টক দই দিয়েছিলাম সেই ব্যালেন্সটা ঠিক করার জন্য 1 চিমটি পরিমাণে চিনি দিয়ে দিলাম। এতে করে খাবারের টেস্টটাও ভালো আসবে এবং টক দইয়ের যে ভাবটা সেটাও থাকবে না। এখন শেষের দিকে কড়াইটা একটু দুলিয়ে আমি নিচ্ছি যাতে করে এখন ভেঙে না যায়, যেহেতু একেবারেই ঘন হয়ে এসেছে। আর এই অবস্থায় কিন্তু আমি চুলার আঁচটা বন্ধ করে দেব এবং 20 মিনিটের মতো রেখে দেব। এরপরে দেখবেন তরকারি থেকে সুন্দর একটা কালার চলে আসবে এবং দেখতেও অনেকটা লোভনীয় লাগবে। এই জন্য রান্নার পরে কিন্তু আপনারা 10 থেকে 15 মিনিট মিনিমাম রেখে দিয়ে সার্ভ করবেন। দেখবেন তরকারিটা খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। এই যে আমি 15 মিনিট পরে সার্ভ করে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখতে অনেকটা লোভনীয় লাগছে, খেতেও অসাধারণ হয়েছিল। আপনারাও কিন্তু এইভাবে রুই মাছ অবশ্যই ট্রাই করবেন, আর কেমন লাগে তো অবশ্যই আমাকে কমেন্টসে করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু পাশে থেকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।